বন্ধুরা, আজকে আমরা ইলিশ মাছ রান্না করবো। কালকে তো প্রিয়ার জন্মদিন চলে গেছে, তো বাবা আজকে সকালবেলাতে ইলিশ মাছ নিয়ে চলে এসেছে। বলছে আজকে বাজারে মাছ নেই, আজকে ইলিশ মাছ পেয়েছে। তো সেই ইলিশ মাছটা কাটা হয়ে গেছে, মা কেটেছে। তো এখন তো চলুন আজকে রান্না করবো ইলিশ মাছ, ইলিশ বেগুন। তো 16 বেগুন, মানে পিসি বাড়ি থেকে বেগুন নিয়ে এসেছিলো 16 বেগুন, সেই 16 বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না হবে।
তাহলে মনা তুই ইলিশ মাছের বেগুনটা কাটাকাটি কর, আমি কটা কচুরলতি নিয়ে আসি।
ঠিক আছে, তাহলে আমি এগুলো সে বেগুন আলু সব কেটে রেডি করি, তুমি লতি নিয়ে আসো, আর আমি ইলিশ মাছের সব মশলা সবজি সব কেটে রেডি করি।
হ্যাঁ,
তো চলো যাও।
দাদু, আমি একটা কথা বলতে চাই।
বলো।
আজকে মনে হয় এটা খেতে অনেক দারুণ হবে।
ও বাবা, ঠিক আছে।
তাই না?
হ্যাঁ।
বেশ।
আমার সোনা ভাই বলছে খেতে ওটা দারুণ হবে। কটা কচুরলতি নিয়ে আসলাম। এখন কচুরলতি পাওয়া যায় না, তাও আমি কত সুন্দর সুন্দর কটা কচুরলতি নিয়ে আইছি। এই যে দেখো, এই জলের মধ্যে চলে গেছিলো, এইগুলো জলের মধ্যে যাই গাছ হচ্ছে। এই যে শিকড় মাটিতে ঠেকলে ওই জায়গায় গাছ হয়ে যাবে। এখন কচুরলতি পাওয়া যায় না, কিন্তু তাও এইটুকু হয়েছে, এইটুকু পাইছি, খুব ভালো হয়েছে। এইগুলো রান্না করলে এগুলো স্বাদ বেশি, এগুলো টানের দিন হয়েছে। তা সুন্দর করে মরলা মাছ দিয়ে রান্না করবো, তা দেখতে থাকুন। মাছ কাটতে চলে আইছি, মরলা মাছ, খুব সুন্দর মাছ কাটা আজকে, পরিষ্কার বড় বড়। তা মাছটা কেটে নিই।
এই দেখো, এমন কচুরলতি ছাল ছাড়ছে না আমার কাছে। মা ছাড়াচ্ছিল, মা মাছ কাটতে চলে গেছে, এখন চাকু দিয়ে ঘষে ঘষে আমি ছাল উঠাচ্ছি। এই টাইমে তো কচুরলতি হয় জলে।
কেমন হয়েছে বলতো?
হ্যাঁ মা,
কচুরলতি কটা কেমন হয়েছে?
দারুণ। আমাদের বাড়িতে কচুরলতি, কচু এগুলো সবাই ভালোবাসে, আমাদের বাড়িতে সবাই ভালো খায়। আর আমি এসেছি মানে কচুরলতি হবেই। আজকে হবে কচুরলতি দিয়ে মোরলা মাছ আর ইলিশ মাছ, ওই কিছু একটা করবে হয়তো মা। ইলিশ মাছও আজকে রান্না হবে। এই দেখো, এরকম করে সব ছাড়িয়ে নিচ্ছি। আমি এখন বেগুন কাটছি। বাবা কালকে পিসির বাড়ি গেছিলো বিয়ে বাড়িতে, দিয়ে পিসি বেগুন পাঠিয়েছে বাবার কাছে। পিসি গাছ লাগিয়েছে বেগুন গাছ, তো বাড়ির বেগুন হয়েছে তাই বাবার কাছে পাঠিয়েছে। সেই বেগুনটা দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব। এই যে কি বেগুন বলে যেন বাবা? 16 বেগুন।
16 বেগুন রিঙ্কুর বাড়ি থেকে এনেছিলাম।
হ্যাঁ, এই বেগুন কিন্তু খতরনাক কাটা, পুরো গাছে কাটা ভর্তি থাকে, আর এইগুলো তো পুরো কাটা। তবে সবকটা বেগুন কেটে নেবো, আলু বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না হবে আজকে। তো ভিডিওটা দেখতে থাকুন।
তা আমি তো রান্না করতে চলে গেছি ইলিশ বেগুন, গিয়ে ঘরে রান্না করছি। আজ বাড়িতে কুটুম আসছে, তা অতিথিরা আজকে খাবে না বলেছে, আর যদি খায় রান্না করছি। তা আমি রান্নাটা শুরু করে দিয়েছি ঘরে। আমি হলুদ মাখাবো।
আর এদিকে আমি পালং শাক রান্না করছি।
মনা আর আমি দুজনে মিলে দুই পাশে রান্না করতে শুরু করেছি। এবার মাছে আমি হলুদ লাগাই দেবো।
বাবা, এটা
দাঁড়াও, লবণটা দিয়ে দেবো।
একটু একটু নিচে করো না।
এদিকে আমি পালং শাক চাপিয়ে দিয়েছি, এদিকে আমি রান্না করে নিচ্ছি পালং শাক, আলু বেগুন মটরশুঁটি দিয়ে এখন ভেজে নেব।
কড়াইতে তেল দিয়ে দেবো। মাছটা আমি হালকা ভেজে নেব।
ভালো আছেন?
কেমন আছো তুমি? কেমন আছো?
ইয়ে প্রিয়াকে জন্মদিনে খুব শুভেচ্ছা, কিন্তু অমিত মামা কিন্তু আমাদের জানায়নি যে জন্মদিন আজকে।
এ আমার খেয়ালই ছিল না, বলছি সত্যি বলছি, আমার খেয়ালই ছিল না।
অমিত মামা কিন্তু একবারও জানায়নি আমাদেরকে।
আমরা জানতাম মা কোথায়?
চলো আসো আসো, রান্না করছে, আসো আসো।
মা কোথায়?
মা
ভালো আছেন?
ভালো আছো? থাক থাক থাক, ভালো আছো?
হ্যাঁ ভালো আছো।
আরে অনেকদিন দেখা দিচ্ছে, এই বাবা সবাই প্রণাম করে যাচ্ছে।
তা কি হয়েছে, গুরুজনদের একটু প্রণাম করলে কি হয়?
এই বাবা
গুরুজনদেরকে সবাই প্রণাম করবে।
না না, একদম না, একদম না, একদম।
না না ঠিক আছে ঠিক আছে
কেমন আছেন?
ভালো আছি।
বাবা, ভালো
ভালো,
ভালো আছো?
থেকো।
হ্যাঁ ভালো আছি আমরা।
কেমন আছো মামা? ভালো আছো?
হ্যাঁ ভালো। ভালো আছো? হ্যাঁ ভালো আছো।
আমি আমি আমি
আজকে সবাই, আজকে সবাই,
এটা আবার
আমি দাদাদের মতো ঠিক আছে, কিন্তু প্রণাম করতে হবে না বাবা, সব সব
ভালো আছো?
আজকে সবাই সবাই এসছে বাড়িতে, কেউ বাকি নেই, ঠিক আছে?
জায়গায় প্রণাম করতে হবে। ইয়ে মিসিং তো
জামাই এসছে তো দেখলাম।
হ্যাঁ
কোথায়?
এই যে
জামাই ঘরে।
কেমন আছে বাবা? ভালো আছে তো?
কালকে দেখলাম তো রান্না বান্না সব দেখলাম তো কালকে, গাড়িতে আস্তে আস্তে রান্না দেখছিলাম।
জামাইও তো ভালো রান্না করে বাবা।
এই যে, এই যে, এই যে বিচ্ছুটা ঘুরে বেড়াচ্ছে।
ওই যে এসছে, ও চিনতে পারেনি এখনো, ও এখনো চিনতে পারেনি। ও ভাবছে দেখ কি ভদ্রতা দেখছিস।
আসলে এতটা ডিস্টেন্স থাকে তো। নেই না, আমাকে করতে হবে না, আমাদের করার দরকার নেই, আমাদের করার দরকার নেই।
ভেতরে বসো, চলো ঘরে চলে যাও।
আসলে এতটা ডিস্টেন্স তো, মানে এবারে ওই তো
নাতিরা কোথায় গেল? পালিয়ে গেল কেন? তুমি এসো
এদিকে এসো, তুমি এদিকে এসো।
ওই শোনা, এদিকে এসো।
এসো এসো।
এ ধর তো নিয়ে এসো।
বাবলি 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 বাবলি।
এখানে আসার মানে দুটো উপলক্ষ, একটা তো আমার পুজো দেওয়া কঙ্কালীতলায়, আর সেকেন্ড মানে আপনাদের তো গত 3-4 বছর ধরে আপনাদের এই মানে অমিত মামা হোক, দুলাল মামা হোক, তারপরে আমাদের খোকন জামাইবাবু হোক, তিনজনকে বরাবরই দেখা একদম।
দাঁড়িয়ে কথা হবে বাবা।
তাও তো মানে মানে কাজল দাদের তো মানে ভিডিও অনেক কমই দেখা হয়, বেশি তো আপনাদের এই তিনজন, মানে পরিবার বলে এখানকার এই তিনজনকেই চিনি, খোকন জামাইবাবু, অমিত মামা, দুলাল মামা, এই তিনজন।
অনেক অনেক কম দেখি।
চলো চলো ঘরে চলো বাবা, চলো চলো।
ঘরে বসো।
ও এই জায়গাটা এমনি যখন খেতে বসো তখন দেখে মনে হয় অনেকটা বড়, কিন্তু জায়গাটা একটু ছোট আছে।
ছোট।
হ্যাঁ হ্যাঁ, একটু ছোট আছে।
ও ওই জন্য বাইরে তোমরা ইয়ে করো না, খাওয়া করো মাঝে
ও না, ফ্যান চালাই দাও, গরম,
হ্যাঁ, বাইরেও খাই, এখানে।
মাঝে।
ফ্যানটা চালাই দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বেশ চলুন।
এই তিনজন আর কই?
না, বাবা তো অসুস্থ, ওই জন্য ওনাকে আর হোটেলে রেখে এসেছি।
বাবাকে আর হোটেলেই রাখা হয়েছে,
আনোনি?
হ্যাঁ, হাঁটতে পারে না, ও তো
বাবাকে এনেছি হোটেলে রাখা হয়েছে।
ও একবার নিয়ে আসতে কোনো রকম কষ্ট করে একবার এসে দেখে যেত।
স্ট্রোকের পেশেন্ট না। না না, আসলে কি বলতো, ওই সেরিব্রাল স্ট্রোক তো,
হেঁটে আসতে পারবে না?
মানে এমনি
ও
তার জন্য।
মানে ডান দিকটা মানে প্যারালাইজ হয়ে গেছে,
ও আজ 32 বছর, আজকে নয়, 32 বছর অসুস্থ।
মানে ওনাকে কোনো ডিস্টার্ব করা হয় না। বলে আসা হয়েছে যে এনাদের বাড়ি যাচ্ছি, উনিও তো ভিডিও দেখেন বসে বসে। সন্ধ্যাবেলা চা যখন খাবেন,
বসো বাবা।
অমিত অমিত দুলাল দুলাল, মানে বাবা তো পুরো কথা বলতে পারে না, এই দুজনের নামই আর খোকন তিনজন।
অনেকদিন দেখা করবো দেখা করবো।
কালকে সকালবেলা মানে এনাদেরও একই মত, কালকে সকালবেলা আমরা ওই মিউজিয়ামে একটু ঘুরতে যাবো শান্তিনিকেতন।
আচ্ছা।
এবারে আমি চাইছি যে কালকে হয় দুপুরবেলার দিকে অথবা বিকেলবেলার দিকে, হচ্ছে একটা আমাদের তিনজন ফ্যামিলি নিয়ে এবং আমরা তিনজন আর ড্রাইভার বাবু তো থাকবেই, মানে একটা ছোটোখাটো একটা পিকনিক করা কারোর বাড়িতে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ওই দুলালের বাড়িতে নালে জামাইয়ের বাড়িতে
হয় খোকন জামাইবাবু বা দুলাল মামার বাড়িতে বা আপনার এখানে।
বা সবাই একসঙ্গে।
আমি চাইছি একটু জায়গাটা স্পেসিয়াস হবে একটুখানি, তিনটে ফ্যামিলি সন্ধ্যাবেলা হলে মানে সবাই থাকতে পারবে।
হ্যাঁ, মজা লাগে জঙ্গলে গুলো তো ভালো হয়।
কিন্তু তোমরা যে এখন আমার বাড়ি খাবে না,
না, কাকার বাড়ি তবে
হ্যাঁ,
তোমরা যে এখন আমার বাড়িতে খাবে না,
আবার এসে খাবো। আর সেখানে গেলে তো একসাথে খাবো।
তোমায় কালকে বললাম,
তাহলে বুধবার দিন, তাহলে বুধবার দিন খাবো।
সকালবেলা ফোন করে বললাম যে কি খাবেন, আমি বাজার থেকে নিয়ে আসবো, ঠিক আছে?
আরে কালকে তো রান্না বান্না আপনারা করবেন তো,
রান্না তো করবোই।
সেই তো খাওয়া, সেটাই তো খাওয়া হলো, সেটাই তো খাওয়া হলো।
বাস কি ওইটা খাওয়া তো হয়ে যাবে তো, আপনারা করবেন, যা খোকন জামাইবাবু করবে, সবাই মিলে করবে।
আজকে নিরামিষ খান
হ্যাঁ সোমবার দিন নিরামিষ।
হ্যাঁ, সোমবারে আমরা নিরামিষ খেয়েছি, মানে আমার সোমবার কোথায় অনেক বছর।
তো কালকে কালকে মানে কখন করলে একটু সুবিধা হবে?
যে কোনো টাইমে,
সন্ধ্যাবেলা করলে কি ভালো হবে পূজা? দুপুরবেলাটা আপনার একটু ঘুরবো ওই জন্য।
না না, সন্ধেবেলা করলে ভালো হয়।
কিন্তু একটা কথা একটু বলে রাখছি, এটা কিন্তু আপনারা কোনো কিছু মনে করবেন না, যাবতীয় দায়িত্ব কিন্তু আমার থাকবে, মানে
সন্ধ্যাবেলায় হোক।
তা বললে তো হবে না আমাদের।
না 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 না, যাবতীয় দায়িত্ব তোমার থাকবে আমি মানি, কিন্তু কিনবো আমি।
পিকনিকটার পুরো। আপনারা আপনারা হ্যাঁ কিনবেন, কিনবেন, আপনি
না মানে সবই কিনবা, সবই
হুম
আপনি কিনবেন, কিন্তু
কিনবে।
হ্যাঁ
দায়িত্বটা পুরো আমার থাকবে।
হ্যাঁ,
সেটা আমি আপনাকে সকালবেলা কথা বলে নেবো
সেটা তোমাদেরই
হুম
কেমন কি খরচা হতে পারে বা কি হতে পারে।
সবকিছু করতে হবে, আমরা তো কিছুই জানি
আপনারা শুধু জনসংখ্যাটা দেখে নেবেন।
হুম
না এখানে।
আমাদের মেন লক্ষ্য কিন্তু খাবার টাবারটা বড় কোনো নয়, সবাই একসঙ্গে মিলে তিনটে ফ্যামিলি মিলে একটা এনজয় করবো, একটু আনন্দ করবো,
ঠিক আছে, সেটা তাহলে দুলালের বাড়িতেই করবো, কারণ
দারুণ লাগবে। ভালো হবে।
সেটা করলে ভালো হয়।
ওখানে জায়গাটা এনাফ আছে, এনাফ জায়গা আছে,
হ্যাঁ, একটু জায়গাটা বড় আছে। হ্যাঁ হ্যাঁ, বাগানটা ওদের দেখবো।
কিন্তু ওই তিনটে ফ্যামিলি যেন সবাই থাকে, তিনটে ফ্যামিলি যেন সবাই থাকে।
সবাই থাকবে। কিন্তু ওটা করতে গেলে আপনার ওই দুলাল তো কাজের থেকে আসবে
ওই সন্ধ্যের
আসুক
সন্ধ্যার দিকে,
সময়টাই বেস্ট।
আরে আজকে
8টার সময় করুক। তো এটা কিন্তু আমাদের মনের সব থেকে বড় ইচ্ছে কিন্তু, মানে আমাদের তিনজনের বেসিক্যালি।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। ওটা দুলালের ফ্যামিলি, ভাগ্নে দুলালের ফ্যামিলি আর হচ্ছে খোকনের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি, তিনটে ফ্যামিলি মিলে এক জায়গায় পিকনিকের মতন করবেন যখন, আপনাদের আশা ওটা পূর্ণ করবো, কোনো অসুবিধা হবে না।
মানে আমি বারবার ধরে বলছি পুজোটা উপলক্ষ আর সেকেন্ড উপলক্ষ আপনারা। হ্যাঁ একদম তিনটে ফ্যামিলি। আর কাজল দ্বারা কি আসতে পারবে কি না অতটা আসতে পারবে না? কাজল দ্বারা কি আসতে পারবে?
কাজলদা না,
সেটা গ্যারেন্টি দিতে পারবো না।
তাহলে তিনজনকে রাখুন সিনেমার মধ্যে তাহলে।
ওটা বলা যাবে না, ঠিক আছে,
না যদি তেমন থাকে সেরকম কোনো সমস্যা নেই, তিনজনকে রাখুন আপনি, তিনজনকে রাখুন আপনি।
বেশ ঠিক আছে। তাহলে এই যে যে ভাগ্নে দিদি ওনারাই এসছে, এটা হচ্ছে কলকাতা দমদম থেকে। তা অনেক দিন ধরে আসার কথা বলছিল আমাকে, তা আজকে সময় হলো ওনাদের। যাক, আমারও কপাল ভালো যে আমার দিদি আমার বাড়িতে এসছে, ভাগ্নে এসছে, ভাগ্নে বউ এসছে।
আরে আসা মানে কত আনন্দ,
সত্যি আমার বাড়ি সত্যি
আনন্দ না? দিদি, বড় দিদি,
না তাহলে বড় দিদি আবার।
বড় দিদি একদম।
বড় দিদি বলে কথা।
আর সত্যি কথা বলতে কি, যে এনাদের ভিডিওতে যেরকম ব্যবহার, মানে ফিজিক্যালি দেখে কিন্তু তার থেকে বেশি ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই, সত্যি ভালো,
মানে এসে এখানে আমাদের কোনো মনের অশান্তি কিছু লাগছে না, মানে আরো বেশি ভালো লাগছে।
মানে খুব খুশি লাগছে মনটাকে, মানে এই সামনে দেখে না আরো খুশি বেশি
জানি না আপনাদের,
কিন্তু হ্যাঁ, আরেকটা কথা আমি বলতে চাইছি, মানে যে সকল সাবস্ক্রাইবাররা আপনারা এনাদের ভিডিও দেখেন, এনাদের ফ্যামিলি ভিডিও দেখেন, কারুর পার্সোনাল ব্যাপারে নেগেটিভ কমেন্ট বা পজিটিভ কমেন্ট সবই করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন কারুর পার্সোনাল ম্যাটার নিয়ে বা নেগেটিভ কমেন্ট নিয়ে বেশি কিছু আলোচনা না করতে।
লাগছে।
এনারা যতটুকু দেখাচ্ছেন একটা এন্টারটেনমেন্টের জন্য, ইউটিউব প্ল্যাটফর্মটাই হচ্ছে কিন্তু একটা আনন্দদায়ক একটা প্ল্যাটফর্ম, সেখানে কোনো নেগেটিভ পজিটিভ বলে জিনিসটাকে আর জটিল করা উচিত নয়। কিন্তু বেসিক্যালি এনারা খুব ভালো ভালো মানুষ এবং গ্রামের পরিবেশের মধ্যে এনারা থাকেন, সেটা চেষ্টা করবেন যতটা কন্ট্রোভার্সিগুলো এড়িয়ে যাওয়ার।
এটা ঠিক কথাই,
একদমই
একদম
সবাই 10 জন একই রকম হয় না।
সত্যি,
একই রকমই,
দেখুন আমার 5টা আঙুল, একটা কিন্তু সমান নয়, সবকটাই ছোট বড়োর মধ্যে আছে। তো তেমনি মানুষের মতো তাই, সবার
একদম
মানুষকে তো
বিচার এক হয় না, কেউ হয়তো নেগেটিভ করে, কেউ ভালো করে।
একদম
তা আমি দেখেছি ভালো করার লোকটাই বেশি, আর আমার নেগেটিভ হয়তো দু একজন থাকে, ঠিক আছে, সেটা থাকবেই।
থাকবেই, ওটা থাকবেই। আর সবার মধ্যেই ভালো ভালো মন্দ দুটোই থাকে।
সেটা নিয়ে আমার কোনো দুঃখ নেই, আবেগ নেই, কিছুই নেই তার মধ্যে। আমি জানি আপনাদের জন্য আমি জগতে এসেছি, আর আপনারা আমার চিনেছেন, আমি সেইভাবে ভিডিওটা করতে পারছি, আপনাদের এনজয় দিতে পারছি,
একদম
সব ভগবানের দান, আর কিছু না।
সেটাই আমার বড় জিনিস, আর কিছু মনে করি না।
সেটাই বেলুন।
একদম একদম।
বেশ, যাওয়া যাক এখন, দিদিরা আছে, এখন টিফিন টিফিন দেবো, তারপরে আবার পরে কথা হবে।
দিদি আর ভাগ্নে ভাগ্নে বউ এসেছে, তা আমার বাবা রান্না করছে। আর তাড়াতাড়ি করে তারা আজকে সোমবার নিরামিষ খায়, আর জল মিষ্টি ঠান্ডা, মিষ্টিও খাবে না বলছে, কালকে সকালে খাবো।
এই যে আমাদের তো রান্না করতে শুরু করে দিয়েছে।
কি করবে বলো, ওখানে আমরা কথা বলছি, এদিকে কড়াইটা তো পুড়ে যাবে।
আমাদের বাড়ি থেকে দুলালের বাড়িতে এসেছে, দুলালের বাড়ি থেকে খোকনের বাড়িতে এলো, আর এখান থেকে ওনারা এখন চলে যাবে হোটেলে, আর আমি এদিক দিয়ে চলে যাবো বাড়ি। তা চলুন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া হয়নি, তা বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট নেবো, কালকে সবাই আসবে। এখন আমি স্নান টান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো, অনেক বেলা হয়ে গেছে। আর যে দমদম থেকে যে দিদি ভাগ্নে ভাগ্নে বউ এসেছিলো, তাদেরকে দুলালের বাড়ি মরুর বাড়ি দেখিয়ে নিয়ে এলাম, আপনাদেরকে দেখিয়েছি, আর তারা চলে গেছে। এখন আমি এসেছি। আগামী দিন ধামাকা একটা ভিডিও হতে চলেছে, কারণ ওই দিদি ভাগ্নে বৌমা ওদেরকে নিয়ে আমাদের বাড়ির দুটো বাড়ি, আমাদের বাড়ির খোকনের বাড়ি, দুটো বাড়ি বলতে তিনটে বাড়ি বলতে হতো, কারণ তিনটে বাড়ি বলা যাবে না, কারণ দোলাল আর আমরা কিন্তু একটাই বাড়ি, আর ওরা হচ্ছে খোকনের বাড়ি।
তিনটে বাড়ি।
যা দুটো বাড়ি মিলিয়ে সবাই মিলে কালকে সেই জমি একটা ভিডিও করব। রাত্রেবেলায় আমাদের সবার খাওয়া দাওয়ার একটা পিকনিকের মতন করব, কারণ সেই ভাগ্নেটা বলে গেছে আমরা সবাই মিলে কালকে রাত্রে একসঙ্গে পিকনিকের মতন খাওয়া দাওয়া করবো। তা আপনারা দেখতে থাকবেন কালকের ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। বেশ, এবার খেয়ে নিই।
এদিকে পালং শাক, এদিকে ইলিশ মাছ, আলু বেগুন দিয়ে।
আর দিকে ইলিশ মাছ বেগুন দিয়ে আলু দিয়ে,
হ্যাঁ, আর আর কই,
মনে হয় কোন রান্নাটা ভালো হয়েছে?
আমার কাছে তো লতিটাই ভালো লাগছে। কচু লতি রান্না করেছে না?
ও লতিও রান্না হয়েছে না?
হ্যাঁ দেখাও মা।
হ্যাঁ, তোর তো লতি ভালো লাগবে আমি জানি।
এই যে মোরলা মাছ দিয়ে লতি, ওদিকে আলু বেগুন দিয়ে হচ্ছে ইলিশ মাছ, আর এদিকে পালং শাক।
মরলা মাছ দিয়ে,
তো তুমি খাও।
তাহলে এখন আমি বসে খাওয়া দাওয়া করবো, তার ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে।